আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি এরকম ফুলের ভালোবাসা পেতে চান তাহলে আপনার পেজটি ফলোয়ার বাড়াতে হবে। ফলোয়ার বাড়াতে গেলে কি করা লাগবে আমি তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার প্রোফাইলে গেলাম এবং প্রোফাইলের ভিতরে ঢোকার পর দেখতেছেন ড্যাশবোর্ড, প্রফেশন ড্যাশবোর্ডে আমি প্রফেশন ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখতেছেন ড্যাশবোর্ডের ভিতরে ঢুকলাম আমি। এখন ড্যাশবোর্ডের ভিতরে নিচে ইনসাইট দেখতেছেন 16,000 সামথিং, এঙ্গেজমেন্ট আছে, মনিটাইজেশন আছে এবং নিচে যে আদার্স অপশনটাই আছে বন্ধুরা, এই আদার্স অপশনে ক্লিক করে যে নিচে টুলস অপশনটাই আছে দেখতেছেন, এই টুলস অপশনে যদি আপনারা ক্লিক করেন, তো ক্লিক করার পর এইখানে দেখতেছেন এই যে এঙ্গেজমেন্টের নিচে যে পিপল টু ইনভাইট, ফেসবুক থেকে আপনাকে পিপল টু ইনভাইটের একটা অপশন দিয়ে রাখবে যদি আপনার পেজটি গ্রো হওয়ার চেষ্টা থাকে বা ফর ইউতে যাওয়ার চেষ্টা থাকে সেক্ষেত্রে। তো দেখতেছেন পিপল টু ইনভাইট, এইখানে যদি আমি ক্লিক করি তো দেখতেছেন আমার পিপল, আমি প্রতিদিন আসলে ক্লিক করে ইনভাইট পাঠাই, তো তাই হয়তো বেশি নাই, তবে আছে ফলো টু ফলো ব্যাক, এটাতে আছে 3টা পিপল, রিলস ভিডিও এভরিওয়ান এটাতে আছে 1 পার্সন এবং সত্যি কি মানুষ এটাতে আছে 1 পার্সন। তো আমি এগুলোতে সবগুলোতে ইনভাইট পাঠিয়ে দিলাম। আবার আমি সবসময় আর কি পাঠাই, যখনই আসে তখনই পাঠিয়ে দিই। তো এইভাবে আপনারাও পাঠাবেন। তা পাঠালে হবে কি আপনার পেজটি ফলো গ্রো করবে, গ্রো হলে আপনার ভিডিওটা পরে উঠতে যাবে এবং ভাইরাল হওয়ার চান্স 100% থাকে। তো এইভাবে আপনারা চেষ্টা করবেন সবসময় পেজটিকে গ্রো করার জন্য। তো আমার মতো যারা নতুন আছো তারা আমার পেজটিকে কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন, আর হিংসা কখনো করবেন না। হিংসা করলে আসলে কখনো ভাইরাল হতে পারবেন না, হিংসা করা যাবে না। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবো, এটাই স্বাভাবিক। আপনি একটু কমেন্ট করবেন, আমি আপনার ভিডিওতে কমেন্ট করব। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।